নমস্কার, আমি পল্লবী আপনাদের সকলকে স্বাগত জানাই অমৃত কাহিনীর নতুন একটি কাহিনীতে। আজ উনিশে জ্যৈষ্ঠ অর্থাৎ বাবা লোকনাথের তিরোধান দিবস। বিশ্বাস করা হয় বাবা লোকনাথের আশীর্বাদ সাথে থাকলে কোনো বিপদই কাছে ঘেঁষতে পারে না। কারণ বাবা লোকনাথের বিখ্যাত বাণী, রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়বে আমাকে স্মরণ করবে, আমি রক্ষা করব। তৎকালীন যশোর জেলা অর্থাৎ বর্তমানে পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার চাকলা গ্রামে তিনি এগারোশো সাঁইত্রিশ বঙ্গাব্দের পঁচিশে শ্রাবণ অর্থাৎ জন্মাষ্টমীর দিন জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন রামনারায়ণ ঘোষাল এবং মা ছিলেন কমলা দেবী। জানা যায় খুব অল্প বয়সেই বাবা লোকনাথ সন্ন্যাস জীবনের পথে অগ্রসর হন। তিনি ও তার বাল্য বন্ধু বেণীমাধব ব্রহ্মজ্ঞান নিয়ে বিশ্বের বিভিন্ন প্রান্তে ভ্রমণ করেন এবং অবশেষে বাবা লোকনাথ তার শেষ জীবন কাটান বাংলাদেশের নারায়ণগঞ্জের সোনারগাঁয়ের বারদি গ্রামে। এই বারদির আশ্রমেই তিনি তার মহাসমাধি লাভ করেছিলেন। কথিত আছে, বারদিতে বসবাসকারী এক ভক্ত নিজের ছেলের যক্ষা সারিয়ে দেওয়ার আর্জি নিয়ে বাবার কাছে আসেন। ভক্তের কল্যাণের উদ্দেশ্যেই তিনি তার ছেলের শরীরের যক্ষা রোগ নিজ শরীরে ধারণ করেন। সেই ভক্তের সন্তান ধীরে ধীরে রোগমুক্ত হয়ে ওঠেন, কিন্তু সেই যক্ষা রোগ ক্রমশ বাবা লোকনাথের শরীরে বাড়তে থাকে। জানা যায় তিনি যে উনিশে জ্যৈষ্ঠ তার দেহত্যাগ করবেন সে কথা তিনি আগেই ঘোষণা করে দিয়েছিলেন তার ভক্তদের কাছে। আর এরপরই বারদির আশ্রমে প্রচুর ভক্ত সমাগম ঘটে এবং উনিশে জ্যৈষ্ঠের দুপুর এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে মহাসমাধিতে মগ্ন হন lokenath Brahmachari. মৃত্যুকালে লোকনাথ বাবার বয়স ছিল একশো ষাট বছর, এমনটাই জানা যায়। নিজের উপদেশের মাধ্যমে বহু যুগ ধরে জগৎ সংসারকে সমৃদ্ধ করছেন বাবা লোকনাথ ব্রহ্মচারী। এই ছিল আমাদের আজকের কাহিনী। কেমন লাগলো আপনাদের এই কাহিনী? অবশ্যই তা আমাদের কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটি ছোট্ট লাইক এবং আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন অমৃত কাহিনীর। ফিরে আসবো আমরা খুব শীঘ্রই। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অমৃত কাহিনীর পাশে থাকবেন। নমস্কার। জয় বাবা লোকনাথ।